আল্লাহর উপরে তাওয়াক্কুল, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল এবং বিশ্বাস আমাদের প্রতিটা মুহূর্তে থাকতে হবে, তাইলে আমি ঈমানদার হব। কিন্তু গত ফ্যাসিস্ট সরকার পনেরো বছর যারা ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিল, আমার বাংলাদেশের সংবিধানের সর্বপ্রথম ছিল এই রাষ্ট্রের মূল ভিত্তি হবে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, সেটাকে তারা সংসদে বিল পাশ করে মুছে দিয়েছিলেন। আজকে হাজার হাজার মানুষের সামনে আমি দাবি জানাতে চাই, আমরা কি দেশের নাগরিক? জি, আমরা কি বন্যার পানিতে ভেসে এসেছি? আমরা দেশের চাউলের ভাত খাই না? জি, আমার যে আইডি কার্ড বঙ্গবন্ধুর সে আইডি কার্ড ছিল, আমার যে আইডি কার্ড জিয়াউর রহমানের সে আইডি কার্ড ছিল, আমার যে আইডি কার্ড এই নাগরিকত্বই ছিল এরশাদ সাহেবের, আমার যে আইডি কার্ড শেখ হাসিনার সে আইডি কার্ড, আমি যেই দেশের নাগরিক শেখ হাসিনা সেই দেশের নাগরিক, আমি যেই দেশের নাগরিক রাজনৈতিক দলের নেতারা সেই দেশের নাগরিক। সুতরাং রাষ্ট্রের ব্যাপারে কথা বলা তোমার জীবন অধিকার আছে, মাদ্রাসা মসজিদের আলেম ওলামায়ে কেরামের অধিকার আছে। তোমরা রাষ্ট্র সম্পর্কে কথা বলবে, রাজনীতি করবে, আর মসজিদের মিম্বরে বসে খতিব রাজনীতি করতে চাইলে তোমরা তার বাধা দিবে, তার গলা টিপে ধরবে, তার টুপি টিপে ধরবে। আজকে থেকে হবে না। আমরা বাংলাদেশে রাজনীতির মঞ্চ থাকতে চাই, সমাজের মঞ্চ থাকতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রাষ্ট্রের মূল আস্থা আস্থা হবে কার উপরে? সবাই কয় না। আস্থা এবং বিশ্বাস হবে কার উপরে? শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন উনি কিন্তু তাহাজ্জুদ করতেন ডেইলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত না করে কোনো কাজই করতেন না। পেছনের দরজা দিয়ে যখন বাজছে গণভবনে ঢোকার পরে মদের বোতল তো পাওয়া গেছে, নামাজের মুসল্লাও পাওয়া যায়নি, কোরআন শরীফও পাওয়া যায়নি। যিনি তাহাজ্জুদ করতেন আর কোরআন তেলাওয়াত করতেন, আলেম উলামায়ে কেরামকে জেলখানার ভিতরে নির্যাতন করেছেন, শাপলা চত্বরে পাখির মতো গুলি করে আল্লাহর ওলিদেরকে হত্যা করেছেন। আজকে আমি আপনাদের সামনে দাবি জানাতে চাই, গত পনেরো বৎসর যারা রক্ত দিয়েছেন, বিএনপি রক্ত দিয়েছেন, জামাত রক্ত দিয়েছেন, ভিন্ন মত অবলম্বী আওয়ামী লীগের ভিন্ন মত অবলম্বী যারা ছিলেন তারা নির্যাতিত হয়েছে, রক্ত দিয়েছে।
গুম হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, জেল জুলুম নির্যাতন ভোগ করেছেন। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, আওয়ামী লীগের ভিন্ন মতের যত দল ও মত, সকলকে আমি একত্রিত করে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনাদের গোটা পনেরো বৎসরের নির্যাতন একত্রিত করেন, আমার শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না। শাপলা চত্বরে এক সাগর রক্ত দিয়েছি আমরা। দুই হাজার একুশ সালে আমরা কি বলেছিলাম? আমরা একটা মূর্তির বিরোধিতা করেছিলাম এবং সেটা যুক্তিসঙ্গতভাবে করেছিলাম। আমার দেশের স্বাধীনতা যুদ্ধ যার নেতৃত্বে হয়েছে তার মূর্তি বানায় রাস্তার মধ্যে লাগাবেন আর মাথায় পাখি বসে পায়খানা করবে। এইভাবে যুক্তি তর্ক দিয়ে আমরা কথা বলেছি, কিন্তু তারপরে আমাদের উপর নির্যাতন হয়েছে, গুলি করে পাখির মতো গুলি করে আমার ব্রাহ্মণবাড়িয়াতে পনেরো জনকে হত্যা করেছেন, আমাদেরকে জেলখানার ভিতরে বৎসরের পর বৎসর আটকে রেখেছেন। আজকে যখন পেছনের দরজা দিয়ে ভেঙে গেছেন, গলায় রশি লাগা সমস্ত মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছেন। বাংলাদেশ আজকে মূর্তির থেকে পাক পবিত্র হয়েছে। সামনে আবার মূর্তি আসুক, এটা কি আপনারা চান? জি, আপনারা কি কেউ চান? তাইলে আজকে পরিষ্কার ভাষায় বলবো, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের উপর দাঁড়ায় আপনি ক্ষমতায় আছেন। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে ক্ষমতায় আমরা বসাইছি। যখন লেডি প্রধানমন্ত্রী যখন বাজছেন, আওয়ামী লীগ যখন গর্তের ভিতরে ঢুকে গেছে, তখন পুলিশ বাহিনী ছিল তাদের পুলিশ লীগ, তারাও কাছ থেকে অব্যাহতি দিয়ে ফেলেছেন। রাস্তাঘাটে, থানায়, বাজারে, বন্দরে কোথাও কোনো পুলিশ নাই। আইন শৃঙ্খলার যখন চরম অবনতি হয়েছে, স্কুল কলেজের ছাত্রদের পাশাপাশি আমার কওমি মাদ্রাসার ছাত্ররা বাজার ঘাট, রুট ঘাট, বাড়িঘর সবকিছুতে পাহারা বসাইছে। পুলিশের দায়িত্ব আমরা পালন করেছি। যখন রাস্তায় কোনো ট্রাফিক নাই, রাস্তায় চলাচল করতে যখন সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য রাত্রদিন চব্বিশ ঘন্টা স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা যেইভাবে ট্রাফিকের কাজ করেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্ররাও তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন। নারী প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সর্বপ্রথম গোলা পানিতে মাছ শিকার করার যে ট্রাম্প কার্ড ছিল, সেটা ছিল এদেশের সংখ্যালঘু। তারা ভারতে বসে, মোদির কোলে বসে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের বাড়িঘর আক্রান্ত, সংখ্যালঘুদের মূর্তি মন্দিরে আক্রমণ হচ্ছে। এই অজুহাত তুলে যখন বাংলাদেশের গোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছে, দেশের পরিস্থিতি যখন খারাপ করতে চেয়েছে, ওই মুহূর্তে আমার দেশের কওমি মাদ্রাসা আর ছাত্র জনতা, আমরা হিন্দুদের স্থাপনা পাহারা দিয়েছি, তাদের মন্দিরগুলোকে আমরা পাহারা বসাইছি। বাংলাদেশে যখন বিচারপতিদের মাধ্যমে যখন কু করতে চেয়েছে, সেটাকে আমরা নস্যাৎ করে দিয়েছি। সচিবালয় আনসারদেরকে দিয়ে ঘেরাও করে সেখানে যখন কু করতে চেয়েছে, আমরা সেটাকেও নস্যাৎ করে দিয়েছি। গত দশ তারিখে ঘোষণা দিছিল সারা বাংলাদেশে তারা একযোগে নামবে। ছাত্র জনতা মাঠে ছিল, আর আমি যেহেতু তোলা রাশি সালাম দিতে জানি, তোলা রাশি দিয়ে সালাম দিয়ে দেখলাম বাংলাদেশের কোথাও তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। আমার দেশের ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে ছিলাম। সেই মাঠে থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে পদে পদে সহযোগিতা করে আসছি। আপনারা আলেম ওলামা একরামের রক্তের উপরে দাঁড়ায়া, রাজনৈতিক দলগুলোর রক্তের উপরে দাঁড়ায়া, ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়ায় আপনারা ক্ষমতায় আছেন। তবে বাংলাদেশের বিরানব্বই লাখ মুসলমানদের দাবি হল সংবিধান আজকে সংস্কার হবে। সংবিধান প্রণয়নের জন্য কমিশন গঠন করেছেন। আজকে লাখো জনতার মধ্যে একটা দাবি জানাতে চাই, সেই কমিশনের ভিতরে আলেম ওলামা একরামকে রাখতে হবে, আলেমদেরকে রাখতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
আল্লাহু আকবার।
দুই নম্বর কথা বলতে চাই, সংবিধানের প্রথমে যেই জায়গায় আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস ছিল সেটাকে স্থাপন করতে হবে এবং সংবিধানকে এমন ভাবে সাজাইতে হবে ইসলামের সাথে সাংঘর্ষিক কোন বাক্য, কোন শব্দ বাংলাদেশের সংবিধানে থাকতে পারবে না। কে কে রাজি আছেন আরেকবার হাত উঠান।
তাকবীর! নারে তাকবীর! আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামার ভয় নাই। নারে তাকবীর!